This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mogra থানা পুলিশের সাফল্য, বাঁশবেড়িয়া থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন উদ্ধার, গ্রেপ্তার দুই। গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সাফল্য পেল মগরা থানার পুলিশ। উত্তরপ্রদেশ থেকে আসা একটি মাদক চক্রে হেরোইন পাচার রুখে দিয়ে বাঁশবেড়িয়া থেকে উদ্ধার করা হয়েছে প্রায় 208 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। একই সঙ্গে গ্রেপ্তার হয়েছে দুই অভিযুক্ত। সূত্র অনুযায়ী উত্তরপ্রদেশ থেকে দুন এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে হেরোইন পাচার হচ্ছে এমন খবর মগরা থানার পুলিশের কাছে আসে। সেই অনুযায়ী দ্রুত একটি বিশেষ টিম গঠন করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। তার সঙ্গে ছিলেন সিআই সৌমেন বিশ্বাস, মগরা থানার আইসি দীপঙ্কর সরকার, চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ডো লিপ্যাপ, বাঁশবেড়িয়া ফাঁড়ির ইনচার্জ সুজিত রায় সহ এক বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গেছে, পাচারকারীরা হিরোইন বাঁশবেড়িয়ার এক ব্যক্তির কাছে বিক্রি করতে আসবে এমন খবরের ভিত্তিতে গঙ্গার ধারে আড়ার ক্যাম্পে নজরদারি চালানো হয়। নির্দিষ্ট সময়ে দুজন ব্যক্তি সেখানে উপস্থিত হলে পুলিশের চারদিক থেকে ঘিরে ফেলে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে 208 গ্রাম হেরোইন উদ্ধার করা হয় এবং সঙ্গে সঙ্গে দুজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে একজন কাশীনাথ গুপ্তা উত্তরপ্রদেশের বাসিন্দা, অন্যজন বিজয় জয়সওয়াল বাঁশবেড়িয়া মহাকালীতলার বাসিন্দা। পুলিশে জানিয়েছে, এই হিরোইন কোথা থেকে এসেছে এবং কোথায় বিক্রি হতো সেই চক্রের সন্ধানে তদন্ত চলছে। আজ দুজনকেই চুঁচুড়া আদালতে তোলা হয়। এই বিষয়ে মগরা থানার সাংবাদিক সম্মেলন করেন DSP crime Abhijit Sinha Mahapatra.
Bureau report, Amar Kolkata news.
সকালবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একজন ব্যক্তি উত্তরপ্রদেশ থেকে ট্রেনে করে কিছু হেরোইন নিয়ে আসছে। তো ইনফরমেশন পাওয়ার পর আমরা হুগলি জেলা পুলিশের আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এবং মগরা থানার টোটাল টিম, আমরা সবাই মিলে আমরা একসাথে বের হই এবং এই ইনফরমেশনটাকে ওয়ার্কআউট করি। ইনফরমেশন পাওয়ার পর আমরা জানতে পারি যে যে ব্যক্তি ট্রেনে করে জিনিসটা নিয়ে আসছে, সে এখানে একজন সেলার, অর্থাৎ বাঁশবেড়িয়া কলবাজারে উপস্থিত একজন সেলারকে জিনিসটা বিক্রি করবে এবং তারা ফিক্স করেছে যে সামনে কোনো একটা ফাঁকা জায়গাতে, বাঁশবেড়িয়াতে কোনো একটা ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে সেটাকে সেল করবে। সেই মোতাবেক আমরা এরিয়াটাকে ঘিরে ফেলি। স্পেশাল অপারেশন গ্রুপের যে টিম ছিল তারা লোকটাকে আইডেন্টিফাই করে এবং আমরা পুরো জায়গাটাকে ঘিরে ফেলার পর ম্যাজিস্ট্রেটকে রিকুইশন দিই। ম্যাজিস্ট্রেটকে রিকুইশন দেওয়ার পর ম্যাজিস্ট্রেট আসে এবং তাদেরকে আমরা সার্চ করি, ওদেরকে আমরা ডিটেন করি আর আর ক্যাম্পের ভেতর, বাঁশবেড়িয়া আর আর ক্যাম্পের ভেতর তাদেরকে আমরা ডিটেন করার পর তাদেরকে আমরা টোটাল সার্চ করি অ্যাজ পার প্রসিডিওর। সার্চ করে আমরা তাদের কাছ থেকে 208 গ্রামের মতো হেরোইন জাতীয় জিনিস আমরা পেয়েছি, যেটাকে প্রপারলি সিজার করা হয়েছে এবং সুমোটো কমপ্লেনের ভিত্তিতে সেই আমরা মগরা থানাতে স্পেসিফিক কেস স্টার্ট করেছি।
যারা ধরা পড়েছে তার
ব্যক্তি ধরা পড়েছে একজন কাশীনাথ গুপ্তা, যিনি বেরেলি উত্তরপ্রদেশের বাড়ি, আর একজন ব্যক্তি যিনি বিজয় জয়সওয়াল, যার বাড়ি কলবাজার বাঁশবেড়িয়াতে।
এরা কি দীর্ঘদিন ধরেই করতো?
দেখুন, সেটা ভেরিফাই করা চলছে। আমরা আজকে তাদেরকে কোর্টে প্রোডাকশন করছি। পরবর্তী ক্ষেত্রে আমরা ডেফিনেটলি এটা জানতে পারবো। যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলোকে করা হবে।
স্যার, তার মধ্যে তো বিজয় বিজয় তো
ডেফিনেটলি আমরা করবো, তার কি ক্রেডেন্সিয়াল আছে, আদার্স পার্টগুলো আমরা অবশ্যই দেখবো। পুরনো কোনো কেস থাকলে এবং আদার্স কোনো পার্ট থাকলে সেগুলোকে আমরা এবার এর সাথে কেউ জড়িত থাকলে সেটা আমরা ডেফিনেটলি ফলো করবো, দেখবো।
স্যার, এই রিকভার্ড প্রোডাক্টের মার্কেটে
কয়েক লক্ষ টাকা ধরে রাখুন আপনি, এক্স্যাক্ট তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু যে পরিমাণ হেরোইন সিজ করা হয়েছে তার দাম কয়েক লক্ষ টাকা।
স্যার, এ কি আপনি
আমরা তো আজকেই ধরেছি এবং এই টোটাল প্রসিডিউরটা এখন কমপ্লিট করার মধ্যে চলছে। এটা হয়ে যাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে আমরা আবার ডেফিনেটলি এই সমস্ত অ্যাঙ্গেলগুলোকে আমরা খতিয়ে দেখব।